কিরে শাহিন ভাই, আপনার বলে 2025-এ আনকমন চুলা নিয়ে আসছেন,
জি ভাই, একবারে লেটেস্ট একটা চুলা চলে আসছে বাজারে। আমরা কিন্তু অ্যাভেলেবেল ফোল্ডিং চুলা দেখি, কিন্তু ফোল্ডিং চুলার ভিতরে ব্যতিক্রমী একটা ফোল্ডিং চুলা হচ্ছে কিন্তু এই চুলাটা। এই চুলাটার বিশেষত্ব আপনি যেটা পাবেন, প্রথমত এই যে গ্লাসটা যেটা আছে, গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বুলেট প্রুফ থাকবে, যেটা কিনা আপনার দেখা যায় 10 বছর 15 বছর ব্যবহার করলেও কিন্তু এই গ্লাস ফেটে যাওয়ার চান্স নেই।
বুলেট প্রুফ।
তারপরেও কোম্পানি থেকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এক। দ্বিতীয়ত হচ্ছে এটা যে বার্নারের সিস্টেমটা দেখছেন, বার্নারটা কিন্তু খুবই আনকমন। আমরা দেখি কি ফোল্ডিং সিস্টেমে যে চুলাগুলো আসে ওইগুলোর টেকনোলজি কিন্তু সবগুলো সেম থাকে, বাট এটার টেকনোলজি কিন্তু পার্থক্য করছে। এর পাশাপাশি এখানে কিন্তু আপনার দেওয়া আছে হচ্ছে সেন্সর ইউজ করা আছে, যেটা কিনা হচ্ছে দেখে বাতেমা ডালের মার যদি ওভারফ্লো হয়ে যদি পড়তে থাকে, দেখা যায় কি আমরা ভাত রান্না করে বা ডাউল দিয়ে রান্না করতে দিয়ে আমরা চলে যাই, বাইরে চলে বা বাবুকে নিয়ে স্কুলে চলে যাই, দেখা যায় কি অনেক চুলে বিস্ফোরিত হয়ে থাকে, অ্যাভেলেবেল কিন্তু আমরা এগুলো শুনে থাকি। বাট এটার ভিতরে সেন্সর থাকার কারণে দেখা যায় কি বাতেমা ডালের মার দুধের সর যদি ওভারফ্লো যদি বেশি পড়ে, এটা অটোমেটিক কিন্তু শাট ডাউন হয়ে যাবে ভাই।
এটির প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 21,500 টাকা, আর যারা এখন পারচেস করবে আগামী 7 দিনের জন্য মাত্র 17,500 টাকা থাকবে।